নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্পেশাল পটল, নিরামিষ পটলের তরকারি রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে পটলের স্পেশাল তরকারিটি আমি রান্না করি। প্রথমে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে এইরকমভাবে অল্প অল্প একটু এরকমভাবে চিড়ে নিচ্ছি। দুইটি পটলের দুটি সাইডেই এরকমভাবে চিড়ে নিচ্ছি। দেখুন সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দেব আধা চামচ, তারপর হলুদ আধা চামচ, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচ। এখন মেখে পাঁচ মিনিট আমি এটি রেস্টে রেখে দেব। নুন হলুদ এগুলো মেখে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এখন মশলা নিয়ে নিচ্ছি। দেখুন চারটি কাঁচা লঙ্কা, এক পিস আদা, তারপর দিয়ে দিচ্ছি দেখুন ছয়টি কাজু বাদাম, তারপর একটি টমেটো। এখন এটি পেস্ট করে নেব, বেটে নেব ভালোভাবে। এবার এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, পটলগুলো ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট। সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। অল্প একটু এই সাইডটি ভেজে নিচ্ছি। খুব সুন্দর ভাজা হয়েছে। এবার এগুলো তুলে নেব। একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি।
খুব টেস্ট, এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন এই পটল ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা, গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নগুলি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা। এখন লবণ দিয়ে দেব আধা চামচ, হলুদ আধা চামচ, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচেরও কম, কারণ আগে থেকে পটলে মেখে রেখে দিয়েছিলাম নুন, হলুদ, লঙ্কা। এখন এই মশলাটা দশ মিনিট খুব ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এটি ঢাকনাটা দিয়ে দশ মিনিট কষিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রাখা আছে, তাই মশলাগুলি খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন জল দিয়ে দিচ্ছি আধা কাপ গরম জল। এবার অল্প জাল হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। খুব টেস্ট লাগবে, এরকম করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এটি মনে হয় পটল তরকারি নয়, তুলু তুলুর তরকারি এরকম মনে হয়েছে। এত সুন্দর নরম, খুব সুন্দর শুকনো শুকনো। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই পটলের নতুন রেসিপিটি কেমন হয়েছে। এটি দুপুরবেলা নিরামিষ ডালের সাথে খুব ভালো লাগবে খেতে, অসাধারণ মাখা মাখা, একদম শুকনো শুকনো মশলা দিয়ে ঝাল ঝাল। আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই পটলের নতুন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।